রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে বলে নাকি আমি চাঁদাবাজ। আপনারা বলেন, রুহুল কুদ্দুস তালুকদার যদি চাঁদাবাজ হয়, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারে? বলেন আপনারা। আমি আপনাদের বলে গেলাম, এই সমস্ত ক্রিমিনাল, এদের ব্যাপারে নাটোরের জনগণ, নাটোরের বিএনপিকে সজাগ থাকতে হবে। যারা ভি মিথ্যা তথ্য দিয়ে, যারা কোরআন শরীফ শপথ করে মিথ্যা তথ্য পার্টির নেতাকে দেয়, তাদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ সজাগ থাকতে হবে। এবং নাটোরের জনগণকে আমি বলতে চাই, নাটোরের নাইনটি পার্সেন্ট জনগণ আমাকে ভালোবাসে। আমি আপনাদের বলবো, এই সমস্ত ক্রিমিনাল যেন নাটোরের মাটিতে স্থান না পায়। প্রিয় ভাই আমার, আমি একটা গ্রুপ সবসময় লেগেই আছে, দুলুকে কি করে এখনো স্টিল দুলুকে নিশ্চিহ্ন করে দিতে হবে। আরে রুহুল কুদ্দুস তালুকদারকে নিশ্চিহ্ন করতে গেলে তারাই নিশ্চিহ্ন হয়ে যায়। আবুল ওদের নেতৃত্বে, কামরুলের নেতৃত্বে গুলি করেছিল আবুল কামরুলকে, গুলিটা লেগে গেল রাকিব রায়হানকে, মারা গেল। দুঃখের কথা কি বলবো, সে বিশ্বাস করেন, সেই কেসের আসামি Ruhul Quddus Talukdar Dulu, double murder. Rizvi ভাই, আমার দলের কর্মীকে মারলো, আমি দুলু মার্ডার কেসের আসামি। ভোটের আগে, এই চব্বিশের নির্বাচনের আগে আমাকে ফাঁসি দিবে, ফাঁসি দিবে, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ আমাকে রক্ষা করেছে। রায়া দিতে পারে না। আমার দলের কর্মী, আমার সন্তান, আমি ওই পার্টির নেতা, আমি তার বাবা বা তার অভিভাবক, আমাকে ফাঁসি দেবে, আল্লাহ আমাকে বাঁচিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে এই কষ্ট করে, এই কষ্ট করে এই ছয়চল্লিশটি বছর বিএনপির পতাকা, বিএনপির বাতি, বিএনপির আলো ধারণ করে রেখেছি। রিজভী ভাই, আপনার কাছে অনুরোধ, আমার ইমতিয়াজ স্যার বলেছে, যথার্থ বলেছে, সাংবাদিক ভাইরা, সাংবাদিক ভাইরা দয়া করে এই কথাটা আপনারা কোট করবেন না, এটা বিএনপির প্রোগ্রাম। বলেছেন আমাদের রহিম নাকি বলেছে বিএনপিকে চাঁদাবাজ বলা হয়, যথার্থ বলেছেন। আজকে সোশ্যাল মিডিয়ায় কিছু ব্যক্তি কিছু ব্যক্তি আজকে অপপ্রচার করছে। এর সাথে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ জামাত ইসলামও আছে, এরা বিভিন্নভাবে অপপ্রচার করছে বিএনপির বিরুদ্ধে, বিএনপির চাঁদাবাজ। এটা হতে পারে। সমস্যা হয়ে গেছে কি, বিএনপির যারা প্রতিপক্ষ একই দল করে, তারাও কিন্তু আরো বেশি অপপ্রচার করছে।
রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে বলে নাকি আমি চাঁদাবাজ। আপনারা বলেন, রুহুল কুদ্দুস তালুকদার যদি চাঁদাবাজ হয়, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারে? বলেন আপনারা। Natore এর জনগণ দুলুকে তিনবার জনগণের ভোটে এমপি করেছে, আমি মন্ত্রী ছিলাম। আরে আমি যদি Natore এ চাঁদাবাজি করি, Natore এর লোক আমাকে ভোট দেবে বলেন আপনারা? বলেন। আমার দলের কর্মীরা আমার পার্টির নেতা বলে যে দুলু সাহেব চাঁদাবাজ, তাহলে আর কোথায় যাবেন বলেন? সন্তান বলে বাপকে বাপ চাঁদাবাজ, তাহলে কি রাজনীতি করবো আপনারা বলেন? আমি আপনাদের বলে গেলাম, এই সমস্ত ক্রিমিনাল, এদের ব্যাপারে Natore এর জনগণ, Natore এর বিএনপিকে সজাগ থাকতে হবে। যারা ভি মিথ্যা তথ্য দিয়ে, যারা কোরআন শরীফ শপথ করে মিথ্যা তথ্য পার্টির নেতাকে দেয়, তাদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ সজাগ থাকতে হবে। এবং Natore এর জনগণকে আমি বলতে চাই, Natore এর নাইনটি পার্সেন্ট জনগণ আমাকে ভালোবাসে। আমি আপনাদের বলবো, এই সমস্ত ক্রিমিনাল যেন Natore এর মাটিতে স্থান না পায়। প্রিয় ভাই।